ফুলকপি একঘেয়ে লাগলে এইভাবে ঘরোয়া উপকরণে একবার চিলি ফুলকপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি সবার ভীষণ পছন্দ হবে। চিলি ফুলকপি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা সসপ্যানের মধ্যে বেশ খানিকটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দিয়েছি 1 চা চামচ লবণ, আর জলটা হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে ফুলকপিটাকে দিয়ে দিয়েছি। ফুলকপিটাকে হালকা একটু গরম জলে ভাপিয়ে নেব, তাই জলটা ভালোভাবে ফুটে ওঠার আগেই ফুলকপিটাকে স্ট্রেন করে নিতে হবে আর ঠান্ডা জলে একটু ধুয়ে নিতে হবে। এখানে আমি কুচিয়ে নিয়েছি 1 ইঞ্চির মতন আদা, বড় বড় 7 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা, একটা ছোট ক্যাপসিকাম আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। ফুলকপি নিয়েছিলাম একটা মাঝারি মাপের ফুলকপির 4 ভাগের 3 ভাগ। রান্নাটাকে সহজ করার জন্য আমি এখানে চিলি ফুলকপির যে সসটা প্রয়োজন হবে সেটা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিয়েছি 4 বড় চামচ টমেটো সস। বাড়িতে যে বড় চামচটা আমরা ডিনার বা লাঞ্চ করার জন্য ব্যবহার করি এটা সেটাই। আর নিয়ে নিচ্ছি 2 চামচ গ্রিন চিলি সস। তবে গ্রিন চিলি সসের বদলে রেড চিলি সস দিলে ভালো হয়, রংটা ভালো আসে। আর দিয়ে দিচ্ছি আমি 2 চামচ সয়া সস। এরই সঙ্গে 1 চামচ ভিনিগারও আমি দিয়ে দেবো। আর তারপর সবকিছুকে ভালোভাবে মিক্স করে রেখে দেবো। এভাবে সসটা আগে বানিয়ে রাখলে রান্নাটা করতে কিন্তু অনেকটাই সহজ হয়। এবার একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি বড় চামচের 4 চামচ ময়দা আর এরই সঙ্গে 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ফুলকপিটা যাতে ভালো করে কোট হয়ে যায় সেভাবেই কিন্তু এখানে ময়দা আর কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে হবে। আমি 4 চামচ করেই দুটোর উপকরণ নিয়েছি, মানে সমান সমান। খুব ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, সাথে দেবো 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ওই হাফ চা চামচ মতন গোলমরিচ গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে কিন্তু খুব সুন্দর একটা রং আসবে, যদি আপনাদের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিলাম আর এর মধ্যে এবার ফুলকপিটাকে দিয়ে দেব। ফুলকপিটাকে আমি ঠান্ডা জলে ধুয়ে নেওয়ার পর স্ট্রেনারেই রেখে একটু জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে সবকিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে যে ফুলকপির টুকরোগুলো যেন ভালোভাবে ব্যাটারে কোট হয়ে যায়। যদি ব্যাটার পাতলা হয়ে যায় সেক্ষেত্রে অল্প একটু কর্নফ্লাওয়ার অ্যাড করা যেতে পারে, আর যদি ব্যাটার মনে হয় বেশি গাঢ় হয়ে গেছে বা শুকনো শুকনো হয়ে গেছে তাহলে একটু জল মিশিয়ে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে। এবার ফুলকপিগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল গরম করে ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। এগুলোকে একটু লাল লাল করেই ভাজতে হবে, আর এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, লো ফ্লেমে ভাজলে কিন্তু অনেক বেশি তেল টেনে নেবে। একবার এই আওয়াজটা শুনুন, এরকমই ক্রিস্পি হবে ফুলকপির পকোড়াগুলো, আর এগুলো কিন্তু শুধু শুধু খেতেও বেশ ভালো লাগে। এবার চিলি ফুলকপি রান্না করে নেওয়ার জন্য আমি 2 টেবিল চামচ মতন রিফাইন্ড অয়েলের মধ্যে প্রথমে আদা আর রসুন কুচিটাকে দিয়ে দিলাম। এটাকে একটু হাই ফ্লেমেই ভেজে নিতে হবে, একটু ব্রাউন করে ভাজতে হবে। আর যে তেলটাতে আমি ফুলকপি ভেজেছিলাম সেটাতেই কিন্তু এটা রান্না করছি। অতিরিক্ত যে তেলটা ছিল সেটা কিন্তু আমি একটা বাটিতে তুলে রেখেছি।
দেখুন, এখানে আদা আর রসুনটা হালকা ব্রাউন হতে শুরু করেছে। এবার আমি কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দেব। 1.5 থেকে 2 মিনিট মতন পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একটু নেড়ে নিতে হবে। এটা কিন্তু অনেক বেশি নরম করে ভাজার দরকার নেই। কিছুক্ষণ আমি এটাকে নেড়ে নিয়েছি আর তারপর দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। আর এখানে এবার আমি সামান্য একটু লবণ অ্যাড করে দেব। যেহেতু প্রত্যেকটা সসের মধ্যেই লবণ অ্যাড করা থাকে, তাই আমি এখানে কিন্তু হাফ টিস্পুনের থেকেও কম লবণ অ্যাড করেছি। এবার আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আগে থেকে যে সসের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর তারপর দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলা জল। আমি সামান্য একটু জলের মধ্যে 1 চা চামচ কর্নফ্লাওয়ার খুব ভালো করে গুলে রেখেছি, সেটাকেই এখানে অ্যাড করে দেব। আজকে আমি চিলি ফুলকপি গ্রেভি বানাচ্ছি, তাই জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ার গোলা জল দেওয়ার পরেও আরও সামান্য একটু জল কিন্তু এখানে অ্যাড করেছি। তবে আপনারা যদি ড্রাই চিলি ফুলকপি বানাতে চান তাহলে পরের এক্সট্রা যে জলটা আমি অ্যাড করেছি সেটা অ্যাড করবার দরকার নেই। খুব ভালোভাবে গ্রেভিটা ফুটে উঠলে আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপির পকোড়াগুলোকে দিয়ে দেবো আর তারপর এটাকে মিক্স করে এই গ্রেভিটা একটু টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। যাতে টেস্টটা খুব ভালোভাবে ব্যালেন্স হয়ে যায় সেজন্য সামান্য একটু চিনি কিন্তু আমি শেষে এর মধ্যে অ্যাড করেছি। আপনারা অবশ্যই একটু চিনি দিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর তারপর চিনিটা গলে গেলে আমি এটাকে নামিয়ে নিয়ে পরিবেশন করব। কেমন লাগলো একদম সহজভাবে ঘরোয়া উপকরণে আমার আজকের এই চিলি ফুলকপির রেসিপি সেটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আমি হাজির হয়ে যাব কাল নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।